নিতে চাইলে আপনাকে তারা সেটা দিবে না। অনেক ক্ষতিকর, কিন্তু কিছু করার নাই। কিন্তু বানাচ্ছিলাম এই আইসক্রিমটা। ও হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ছুটির দিন আসলেই মনে হয় বাইরে যাই, ঘুরে আসি, না হয় কোথাও দাওয়াত খেয়ে আসি। কিন্তু আজকে আমাদের সেরকম কোনো প্ল্যানিংই নেই। আজকে আমরা সারাদিনই বাসায় থাকবো। সকাল সকাল একটা লেমন টি দিয়েই দিনটা শুরু করছি। চা খেয়ে আপনাদের ভাইয়া আরাশকে নিয়ে আগোড়ায় গিয়েছিল বাজার করার জন্য। আপনাদের ভাইয়া আগোড়া থেকে ছোট আনারসগুলো এনেছিল। এই আনারসগুলো যে এত মিষ্টি, এটার যেন কি একটা নাম আছে বলেছিল, আমি ভুলে গিয়েছি এই মুহূর্তে। আর আমি সাধারণত আনারস অত পছন্দ করি না, তবে এই আনারসটা যেমন রসালো তেমন মিষ্টি। বিকালে নাস্তার জন্য এক প্যাকেট লাচ্চা সেমাইও এনেছে, আর এনেছে গরুর মাংস। বাহিরের তুলনায় আগোড়ায় গরুর মাংস কেনা বেশ সুবিধাজনক, কারণ বাহিরের তুলনায় আগোড়ায় গরুর মাংসের কোয়ালিটিটা বেশ ভালো দেয়। আমরা যতবার কিনেছি আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে আমাদের মাংস। সেই জন্য আমরা অন্তত গরুর মাংসটা বাহির থেকে কিনি না, কারণ বাহিরে মাংস কিনতে গেলে অন্তত তেল বা চর্বির পরিমাণটা অনেক বেশি দিয়ে দেয়, আর আগোড়ায় সেই জিনিসটা করে না। তেল চর্বি না নিতে চাইলে আপনাকে তারা সেটা দিবে না। আর এদিকে আরাশ যদি একবার বাহিরে যায় তাহলে মোটামুটি যে কোনো জুস নিয়ে বাসায় ফিরবে সে। হয় সে ম্যাঙ্গো জুস নিবে, না হলে লিচি ড্রিঙ্কই নিবে, না হলে ফান্টা নিবে, কিছু না কিছু সে নিবে। জানি ক্ষতিকর, কিন্তু কিছু করার নাই। যাই হোক, এদিকে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে। দুপুরে খাওয়ার জন্য আমি এখন টেবিলে খাবার রেডি করছি। আজকে আমাদের মেনুতে যা যা ছিল, আজকে আমি গরুর মাংস আলু দিয়ে ঝোল করেছি, এখানে মিষ্টি কুমড়া শাক চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে রান্না করেছি, আর এদিকে করেছি আমডাল। এই গরমে একমাত্র স্বস্তির খাবার মনে হয় আমডাল, আর সালাদ তো আমাদের লাগবেই। দুপুরের খাবার রেডি, এখন আমরা খাওয়া দাওয়া করে নিব। আসলে অন্যদিন তো দুপুরে রান্না করা হয় না, শুধুমাত্র ছুটির দুইটা দিনই আমার দুপুরে রান্না করা হয়। দুপুরে খাওয়া দাওয়া শেষে রেস্ট নিয়ে এখন এসেছি বিকালের নাস্তা রেডি করতে। আজকে আমি একটু লাচ্চা সেমাই রান্না করব। যে সেমাইটা আপনাদের ভাইয়া সকালে এনেছিল ওইটা একটু টেস্ট করে দেখব কেমন। আসলে লাচ্চা সেমাই খুব একটা ভালো লাগে না, বগুড়ার যে মোটা লাচ্চা সেমাইটা আছে ওইটা ছাড়া তেমন কোনো লাচ্চা সেমাই ভালো লাগে না। তারপরে এটা নিয়ে এসেছে, দেখি টেস্ট কেমন হয়। সেমাইয়ের জন্য চুলায় দুধ জাল বসিয়ে দিয়ে এদিকে আমি সেমাইয়ের উপরে কিশমিশ আর বাদাম দিয়ে একটু ডেকোরেশন করে নিচ্ছি। আরাশ অনেকদিন ধরেই বলছিল আইসক্রিম বানানোর কথা, ওইদিকে দুধে সেমাইটা ভিজিয়ে দিয়ে আমি চলে এসেছি আইসক্রিম বানাতে। আজকে আমি তরমুজের জুসের কুলফি আইসক্রিম বানাবো। আর এই তরমুজের জুসটা আমি পুরোপুরি হ্যান্ড বিট দিয়েই করেছি, কোনো ব্লেন্ডারে করিনি, তাই পিওর একটা জুস পেয়েছি। আর এখানে আমি কিছু তরমুজ কুচি নিয়ে নিয়েছি। এটা যখন আইসক্রিম হয়ে যাবে তখন এই কুচিটা যখন মুখের ভিতর পড়বে আইসক্রিমটা খেতে আরও বেশি টেস্ট লাগবে। একে একে আমার সবগুলো শেপে তরমুজের জুস আর তরমুজ কুচি দেওয়া কমপ্লিট। আমি আর আরাশ মিলে কিন্তু বানাচ্ছিলাম এই আইসক্রিমটা, ও আমাকে হেল্প করছিল সব কিছু করতে। তো মোটামুটি আমাদের সব কিছু রেডি। এখন আমরা এটা ফ্রিজে রেখে দিব। পরবর্তীতে আইসক্রিম রিভিউয়ের একটা শর্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, তাই আমি নাস্তার জন্য যে সেমাইটা রেডি করেছিলাম সেটা এখন সবাইকে দিচ্ছি নাস্তা করার জন্য। সেমাইয়ের টেস্ট এবং কোয়ালিটি মোটামুটি ভালো ছিল, আহামরি কিছু লাগে নাই। নাস্তা শেষ করে আরাশ এখন পড়তে বসেছে, কারণ কালকে সকালে ওর স্কুল আছে।
আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্লিজ আমার পেজে একটি ফলো দিয়ে যাবেন, আমার ইউটিউব চ্যানেল একটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দিবেন। আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে পরবর্তী ভিডিও বানাতে আরও বেশি উৎসাহিত করবে। আমার জন্য সবাই দোয়া করবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।